জামাই ষষ্ঠী 2-3 দিন এতটাই ব্যস্ত ছিলাম, তো ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো সেই ভিডিওগুলাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এতটা ব্যস্ততার মাঝখানেও কোথায় ঘুরতে গিয়েছিলাম তো আপনাদের সঙ্গে সম্পূর্ণ ডিটেলসটা শেয়ার করব। তো আশা করি ব্লগটা দেখতে থাকবেন। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে সুরে চা খেয়ে নিচ্ছি। আর খেয়ে নিয়েই তারপর বোনকে বললাম যে আটাটা একটু মানে ডলে দিত, তো সে আটাটা ডলে দিল। আর এই যে পুরিটা আমি ভাজছি, তো বোনটাই আমার ক্যামেরা করে দিয়েছে। তো খুবই ভালো লাগে যদি মানে বোন বা যেই আসুক না কেন আত্মীয় স্বজন, যেমন কাজ বাড়ে তেমন কিন্তু ভালো লাগে। মানে ওই দিন কয়টা খুবই ফুর্তিতে কেটে যায়, আর সময়টা কেমনভাবে কেটে যায় টেরই পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন এক গামলা পুরি ভেজে নিয়েছি। আজ কিন্তু আমাদের ইচ্ছে আছে 3 থেকে 4 জায়গায় ঘুরতে যাব। তো দেখি কি হয়। এখন বাজে 11টা, আর দুপুরে রান্নাও রয়েছে, তো খুবই তাড়াহুড়ো করতে হবে। তো যাই হোক, তাড়াহুড়ো করে পুরিটা ভেজে নিলাম। তো এবার সবাইকে খেতে দিয়েছি। ওখানে বোন, বোন জামাই, বরমশাই, ভাস্তি, আমার ছেলে সবাই খেয়ে খাচ্ছে। তো শেষে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছি।
গিটু কি খাচ্ছ? Thank you বলে দাও। জিৎ বাবা কি খাচ্ছ? কেমন হয়েছে? Yummy, tasty.
খাবা, মাংস খাবা?
অল্প মাংস খাও। মিষ্টি খাবা গিটু? মিষ্টি খাবা? অল্প খায়ও।
বেলা কিন্তু অনেকটা গড়িয়ে গিয়েছে, তো তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এক চৌকায় দিয়েছি আলু সেদ্ধ, আর আরেক চৌকায় দিয়েছি হচ্ছে এই যে মাছটা ভেজে নিচ্ছি। যেহেতু সময় একদমই নেই, তার জন্য আমি দুটোই রান্না করব। এই যে আলু গলিয়ে দিয়ে ফুলকপি দিয়ে মাছের একটা ঝোল করব, আর হচ্ছে গিয়ে পাট শাকের ঝোল। তো আপনারা পাট শাকের ঝোল কি খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর রান্নাটাও কিন্তু কন্টিনিউ চলছে।
এদিকে এদিকে দেখো, দেখো কোথায় যাবা বেড়াতে আজকে? কোথায় বলো একটু? মেলায়।
তো হ্যালো বন্ধুরা, আমরা তো রেডি হয়ে গেছি, এবার আমরা ঘুরতে যাব একটু। তো দেখা হচ্ছে ওখানে। তো আমরা খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো এই দেখুন এবার রাস্তাতে রয়েছি। তো গাড়ি দিয়ে যেতে যেতেই ভিউটাও একটু দেখিয়ে দিলাম, কারণ আমার কাছে খুবই ভালো লাগছিল। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখুন জল হয়ে গেছে। তো বন্ধুরা আমরা কিন্তু এই যে আমাদের পয়েন্টে চলে এসেছি। তো এই হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ কোদাল ধোয়ার। আর একটা কথা, কয়েকদিন আগেও কিন্তু আমরা এই কোদাল ধোয়ায় এসেছিলাম। তো আপনারা হয়তো ওই ব্লগটা যারা দেখেছেন তারা হয়তো জানেন, আর যারা দেখেননি তারা এখানে দেখে নিন। আমাদের তো মন ভরেনি, তার জন্য আবার আজকে চলে এসেছি।
আর দুই ফ্যামিলি মিলে চলে এসেছি দেখার জন্যে। তো গতবার কিন্তু এই হ্যাঙ্গিং ব্রিজে আমরা নামিনি, তো আজ একটু নেমে একটু ভিডিও করে নিলাম, আরও একটু ফটো তুলে নিলাম।
হাই,
এখানে 15-20 মিনিট থেকে তারপর আমরা ওই আশ্রমে চলে গিয়েছি।
ওঠো সবাই, ওঠো।
তো আশ্রমটায় গেলে খুবই ভালো লাগে, তো আপনাদেরকেও দেখাচ্ছি। আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিল, 4টে বেজেছিল, তার জন্যে আমরা ভেবেছিলাম যে 3টে জায়গায় যাব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। এই কোদাল ধোয়াতেই শেষে এসে গেছি। আর যেতে যেতে বাড়ি ফিরতে ফিরতে আর কি সন্ধ্যা লেগেছিল। তো কোথায় আর যাব, ভেবেছিলাম দিঘিতে যাব, তারপর দরগায় যাব, তো সেটা আর হয়নি। এই দেখুন বন্ধুরা, আমরা আশ্রমে চলে এসেছি। তো আশ্রমের এই যে চারিদিকে যে ভিউটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখুন যোগাশ্রম। আমরা গতবার যখন এসেছিলাম শুধুমাত্র 3 জন ছিলাম, আজ আমরা 6 জন এসেছি। বেশ ভালো লাগছে, অনেক ফুর্তি করেছি, আনন্দ করেছি। তো আশ্রমের ভিতরে ঢুকতে গেলে প্রথমে পা ধুতে হয়, তো আমরা সবাই মিলে পা ধুয়ে নিলাম আর প্রথমে দর্শন করে নিলাম শিব বাবার। আর আমরা এর আগে যখন এসেছিলাম তখন আশ্রমের মানে দরজাগুলো সবই খোলা ছিল, কিন্তু আজকে বন্ধ ছিল, কারণ পুরোহিত মশাই ছিল না, তার জন্যেই। তো আমরা ব্যাক সাইড দিয়ে এসে তারপর এই যে সামনে একটু ঘুরে মানে গেছি সেই আর কি। আর একটু ভিডিও করে নিলাম, এখানে ফটো করে নিলাম। আর দেখুন আমার এই যে ভাস্তি ছেলে সবাই মিলে কিন্তু দৌড়াদৌড়ি মানে হই হুল্লোড় মানে বাজিয়ে দিয়েছে, আর খুবই এনজয় করেছি, সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। আজ কিন্তু ভিডিওটা একটু বড় হবে, তার জন্য কিন্তু কষ্ট করে একটু দেখে নেবেন বন্ধুরা। তো এই দেখুন আমার ছেলের ভঙ্গিটা, আর আমরাও একটু দুই বোনে মিলে ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম।
কি দিবে?
এখানে আমরা 1 ঘন্টার মতো ছিলাম, বেশিক্ষণ থাকতে পারিনি কারণ সন্ধ্যা লেগে গিয়েছিল আর বাড়িতে যেতে হতো।
এই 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 পাগলি।
আর জানেনই তো এখানে কোদাল ধোয়াতে আসতে গেলে আধা ঘন্টা টাইম লাগে, মানে আসতে আধা ঘন্টা, যেতে আধা ঘন্টা এই আর কি। তো বোনও প্রণাম করে নিল। এবার আমরা চলে যাব। তো বেরিয়ে আসলাম এখানে। আর বরমশাই গেছিলো ওই দিকে, দেখতে পাচ্ছেন ও যে আসছে। তো এখন আমরা বাড়িতে ফিরবো আর কি। কাজের চাপে তো মানে বাইরে তো যাওয়া যায় না, তো আশেপাশে আমাদের লোকাল এরিয়ায় আমরা একটু ঘুরতে যাই, সেটাই একটু আমরা পছন্দ করি, ভালো লাগে। আর এই যে হ্যাঙ্গিং ব্রিজটা আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আজকের মতো তাহলে রাখছি, tata, good night, bye bye.